ফার্নিচার নিতে হবে বুঝলে কি করে কাপড় ভিক্ষা করো ভিক্ষা করে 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 ফার্নিচার বানিয়ে বিবাহ করিও শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে টাকা নিতে হবে মোটরসাইকেল নিতে হবে এটা কি করে বুঝলে পঁচিশ বছর এই মেয়েটাকে রিক্স নিয়ে লোকটা লেখাপড়া শিখিয়েছে এই মেয়েটাকে নিয়ে কতদিন শুনে রাত্রে ঘুম হয় না একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায় একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায় পঁচিশ তিরিশ বছর মেয়ের বয়স দিন কাটে না রাত কাটে না এরপরে তোমার হাতে তুলে দিয়েছে একটু ভালো থাকবে বলে পঁচিশ বছর রিক্স নিয়ে মানুষ করার পরে তোমার কাছে তুলে দিতেই ভোগ করার জন্য তুলে দেওয়া হয়েছে তোমার কাছে তুলে দিয়ে তুমি টাকা চাইলে খাও ভিক্ষা করে খাও বলে তো অভাব পড়েছে ভিক্ষা করে খাও যদি গ্রামে না দেয় তাহলে ট্রেন স্টেশনে চলে যাও অনুমতি নাই চার শ্রেণীর মানুষের ইহকাল আছে চার শ্রেণীর মানুষের পরকাল আছে তার একটি হচ্ছে ধরুজি আর একটি ছিল আমানতের রক্ষা আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হল আইনা সাবজাল রাসুল রাসূল মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে তখন তিনি বললেন অন্য কিয় স্বচ্ছ পরহেজগার স্বচ্ছ মানুষ যে সেই ভালো পরহেজগার যে সেই ভালো স্বচ্ছ কে তিনি বললেন লাইফ মাফি হ যার পাপ নেই সেই স্বচ্ছ আমরা একসব পাপ হয় না এমন কি মানুষ আছে নেই তবে পাপ হলেই ক্ষমা চাই যে তার পাপ নেই দুই ওলা বাগিয়া সীমা লঙ্ঘন নেই যার বহুবার বলেছি আপনাদের বাড়ির সামনে একটা কুঁড়ে ঘর ছিল তুলে দিয়েছেন এটা হলো বড় সীমা লঙ্ঘন কোর্টে দেখালেন আমি বসতে দিয়েছিলাম আমার জমিতে এখন আমার সাথে অন্যায় আচরণ করে কোটে টাকা দিয়ে বাড়িটা তুলে দিলেন গরিব মানুষ আগে থেকেই ছিল ক্ষমতা দাপট দলীয় দাপট বুঝতে পারেনি দলীয় দাপট কত খারাপ তুলে দিলে ও রাস্তায় ভিক্ষা করে বেড়ায় এটা হলো বড় সীমা লঙ্ঘন ছোট সীমা লঙ্ঘন হলো যে একশো মরিচ নেমেন লোকটার কাছে একশো মরিচ দাঁড়িপাল্লা হয়ে গেছে আপনি দেখছিলেন যে মরিচটা কেমন তা একটা হাতে করে আছেন এই এই মরিচটা কোথায় রাখবেন

তখন হিংসা হয়েই যায় তখন হিংসা করবেন কার কাছে তাহলে ভাগ্যের উপর ভরসার অভাব আছে রাতে উঠে ধীরে কাট সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে আল্লাহ পাশের দোকানদারকে আমি ভালোবাসতে চাই দয়া করে তুমি আমার ব্যবস্থা করো মানুষমাত্র হিংসা হয়েই যাবে এটাই স্বাভাবিক এরপরে প্রাণপণে চেষ্টা করতে হবে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজাসবাহু মিনাল মাগানিম যখনই আল্লাহর রাসূলের কাছে কোনো গানিমা দসের সম্পদ আসতো তখনই তিনি বলতেন বেলালকে ফামারা বেলাল বেলাল জনগণকে ঢাকাও ফেজে ও না বেগানায় মেহিম জনগণ যার হাতে যে টাকা পয়সা এসেছে দশের সেটা নিয়ে উপস্থিত হতো ভাই করছে মহু ওই সহু পাঁচ ভাগের এক ভাগ করে পাঁচ ভাগের এক ভাগ নিজের কাছে রেখে দিতেন বাকি চার ভাগ যোদ্ধাদের মধ্যে বন্টন করতেন যারা ঝুলুন ইয়মান বন্টনের পরে হঠাৎ একটা লোক আসলো আল্লাহ রাসুলের কাছে এসে বলছে আল্লাহ রাসুল ইন্না হাজা ফিমা আসাবনা মিনাল মাগানিম এই যে আমার কাছে একটা রসি আছে মিন সারিন লেজামান মিন সারিন ঘোড়ার একটা লাগাম আছে লুমের চুলের লুমের পশমের একটা লাগাম আছে আমার কাছে এটা দশের সম্পদ তখন আল্লাহ বললেন মা সামেতা বেলালাম বেলান চিৎকার করে বলেছিল যা যা আছে সে নিয়ে আসো এই কথা কি শোনো কলা নাম জি হ্যাঁ শুনেছিলাম মা মানা খান তাজিয়া বেহি তো ওই সময় এটা নিয়ে আসনি কেন পাতা যারা তখন সে কিছু আপত্তি পেশ করলো ছিলাম না পেশাব করতে গেছিলাম স্ত্রীর সাথে কথা বলছিলাম একটু বাজারের দিকে গেছিলাম কি যেন আপত্তি পেশ করলো তখন আল্লাহ বললেন তখন আল্লাহ রসুল বললেন তা জবে হিয়া কে আমা এইটা নিয়ে বিচারের মাঠে উপস্থিত হোম্মালাম একবার হান হল তারপর থেকে আল্লাহ তার কাছে নিলেন না সামনা সামনে বললেন যে এটা নিয়ে বিচারের মাঠে আসিও আমি তোমার কাছে এটা নিব না তো নিয়ে এসেছিল ভুল মানে ও বুঝতে পেরেছিল যে ডেকেছে বেলাল তো বোঝায়নি

আল্লাহরসুলের দশের সম্পদ জমা ছিল ফা মাতা ফা আল্লাহ রসুল্লাহ ইন না হবে না লোকটা মারা গেল তখন আল্লাহ রসুল বললেন ও জাহান্ন নামে যাবে ফাজাহা বয়ন জুল্লি লাই হে সাহাবীরের কথা শুনে অবাক হয়ে গেল যে লোকটা আমাদের সাথে যুদ্ধ করলো লোকটা মারা যাওয়ার সাথে সাথে আল্লাহর রসুল বললেন ও জাহান্ন নামে যাবে ঘটনা কি একটু যাইতো ফা ওয়াজাদু ওয়াজাদুয়া আবাদ্লাহা সে গিয়ে তারা গিয়ে দেখলো যে তার বেয়া একটা চাদর আছে যে চাদরটা আত্মসাপ করেছিল

ওই হাউদা যার উপর আল্লাহর উঠে বসবেন সেই জন্য রাসূলের গোলাম হিসাবে কাজের লোক হিসাবে ঠিক করছে ভাষা বহু সাহস নাই হঠাৎ কুনিত একটা তীর মেরেছে তাকে এসে লেগে গেছে ফকাতালহু তীর এসে লাগতেছে লোকটা মারা গেল তীরে এসে লাগতে লোকটা মারা গেল ফাকালা না আমি আল্লাহ জান্নাত তখন লোকেরা বলল এ জান্নাতী পীর সাহেবের তোয় করে মারা গেছে এই জান্নাতী মানুষ বলছে না পীর সাহেবের কাছে ছিল খেদমত করে মারা গেছে রাসূলের নিজস্ব গোলাম রাসুলের উঁটের উপরে হাওদাজ ঠিক করছে হাওদাটা ঠিক করছে আল্লাহ রাসুল ওখানে উঠে বসবেন এই জন্য হঠাৎ করে কোথা থেকে একটা তীর এসে লাগলো তাতে মারা গেল লোকেরা বললো লোকটা ধন্য লোকটা জান্নাতে যাবে লোকটা ধন্য লোকটা জান্নাতে যাবে তখন আল্লাহ রসুল বলছেন কাল্লা কখনো না হ্যাঁ ইনি রায় তো ভিন্ন আরে আমি তাকে জাহান নামে দেখছি আল্লাহর কসম আমি মোহাম্মদ বলছি আল্লাহর কোসম আমি মোহাম্মদ বলছি আল্লাহর কসম ইননা সামলাতা আইলাতি আখাজাহা মিন খাইবারা মিনাল মাগালিম তল্লামতু শিবাল মাকাসিম ও খাইবারের যুদ্ধে যে সব টাকা পয়সা কাপড় চোপড় পড়েgeqslantলো তার মধ্যেতে একটা চাদর নিয়ে নিয়েছিল যেটা ভাগ হয়নি ভাগের পূর্বেই একটা চাদর নিয়ে নিয়েছিল লা তাছতালা আলাইহিন মারা এই চাদরটা তার উপরে জাহান্নামের আগুনকে কেপিয়ে তুলেছে এই চাদরটাই তার উপরে জাহান্নামের আগুনকে কেপিয়ে তুলেছে সেরা অসেরা অসেরাইনে তখন যার কাছে যা একটু ছিল একটা জুতার ফিতা বা দুইটা জুতার ফিতা মানে একেবারে কম দুই টাকা এক টাকা এরকম ছিল এবার রাসুলের কাছে নিয়ে এসে বলছিল রাসুল এই জুতার ফিতাটা আমার কাছে থেকে গেছিল আল্লাহ রাসুল এই এই চাদরটা আমার কাছে থেকে গেছিল আমি এটা অল্প মনে করেছি যে দুটা খেজুর এই দুটা খেজুর থেকে গেছিল ভাগ করার আগে আমার কাছে থেকে গেছিল আল্লাহ রসুল বলছেন সেরা কোন ফিন্নার ও সেরা কেন ফিন্নার একটা জুতার ফিটা যে আত্মসাত করেছে সেও জাহান্নামে নামে যাবে দুইটা যে করেছে সেও জাহান্নামে নামে যাবে এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার মসজিদের মোতাল্লি গ্রামের সারদার জানে না দশের পয়সা কি জিনিস খুব কঠিন এক বস্তা কম না না এক বস্তা নয় এক কেজি না না এক কেজি নয় একশো না একশো নয় একটা গম আপনার চোখের সামনে একটা গম দশের মধ্যে থেকে আপনার গমের মধ্যে চলে এসেছে এটা আপনি দেখলেন আপনি চোখ থাকলেন এখন যদি হজ করতে চলে যান বাকি জীবন যদি কাঁদেন এই পাপ ক্ষমা হয়ে যায় তাহলে ইসলাম ধর্ম মিথ্যে একটা গমের আত্মস্বাদ যদি ক্ষমা হয়ে যায় ইসলাম ধর্ম মিথ্যে একটা গমের আত্মস্বাদ যদি ক্ষমা হয়ে